আলোচনা সমালোচনা থেকে শুরু করে কত কিছু। সিরিজ শুরুর ঠিক আগ মুহূর্তে কেড়ে নেওয়া হলো ওয়ানডে ক্যাপ্টেন্সি। তার উপর টানা বাজে পারফরমেন্সে সবার আগে অধিনায়ক হিসেবে কাঠগড়ায় ছিলেন নাজমুল হোসেন শান্ত। কিন্তু তাতে কি, শান্ত সব সময় শান্তভাবেই জবাব দিতে ভালোবাসেন। তাই তো শ্রীলঙ্কার বিপক্ষে ইতিহাসের পাতা উলট পালট করে নিজেকে উজাড় করে দিলেন শতভাগ। 89 রানে যখন রেকর্ডের দ্বার প্রান্তে ছিলেন টাইগার কাপ্তান, ঠিক সেই মুহূর্তে গলের আকাশ ভারী করে আসে বেরসিক বৃষ্টি, যার সুবাদে একদিকে যেমন মলিন হচ্ছিল বাংলাদেশের ম্যাচ জয়ের সম্ভাবনা, তেমনি ফিকে হতে থাকে শান্তর সেঞ্চুরির আশা। কিন্তু সবকিছু উপেক্ষা করে স্বয়ং বিধাতা হয়তো চেয়েছিলেন ইতিহাসটা হোক তার হাত ধরে, আর সেই সুযোগ পেয়ে কাজে লাগাতে ভুল করেননি বাংলাদেশ অধিনায়ক, যার সুবাদে বিরাট কোহলি, কুমার সাঙ্গাকারা থেকে শুরু করে ইতিহাসের সব সেরা সেরা ব্যাটারদের কাতারে নাম উঠে পড়ল শান্তর। 2 বছর আগে জুন মাসেই আফগানিস্তানের বিপক্ষে মিরপুরে জোড়া সেঞ্চুরি করেছিলেন তিনি। তখন অবশ্য নামের পাশে ছিল না অধিনায়কের টাইটেল, কিন্তু এবার সেই কীর্তি গড়ার আগে কাঁধে ছিল ক্যাপ্টেন্সির গুরু দায়িত্ব। সেটা নিয়ে 2025 সালে জুনে শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টেও জোড়া সেঞ্চুরি হাঁকালেন নাজমুল হোসেন শান্ত। আর এতেই টেস্ট ক্রিকেটের রেকর্ডের পাতায় ছোট্ট একটা দলে জায়গা করে নিলেন তিনি। এত বছরের টেস্ট ইতিহাসে শান্তর আগে সর্বমোট দুইবার একই টেস্টে জোড়া সেঞ্চুরি করতে পেরেছেন মাত্র 14 জন ব্যাটার। এর মধ্যে সুনীল গাভাস্কার, রিকি পন্টিং ও ডেভিড ওয়ার্নার করেছেন তিনবার। শান্তকে নিয়ে দুবার টেস্টে জোড়া সেঞ্চুরি আছে শুধুমাত্র 12 জনের। কীর্তিটা কত বড় এ থেকেই বোঝা যাচ্ছে পরিষ্কার। শুধু তাই না, 1987 সালের পর প্রথম কোনো বামহাতি অধিনায়ক হিসেবে এক টেস্টে দুইবার সেঞ্চুরি করার কীর্তি গড়লেন টাইগার কাপ্তান। গত 38 বছর এমন কীর্তি করে দেখাতে পারেনি আর কোনো ক্রিকেটার। শান্তর কীর্তি হয়েছে আরও একটি, বাংলাদেশের টেস্ট ইতিহাসে সাদা পোশাকের অধিনায়ক হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরি তার। নিজে অধিনায়ক থাকা অবস্থায় এটি তার তৃতীয় সেঞ্চুরি। সবচেয়ে বেশি 4 সেঞ্চুরি আছে মুশফিকুর রহিমের। মমিনুল হক, মোহাম্মদ আশরাফুল আর হাবিবুল বাশারের ছিল দুইটি করে সেঞ্চুরি। শান্তর আগে একই টেস্টে দুইবার সেঞ্চুরি করা ব্যাটার ছিলেন মমিনুল হক। তিনি অবশ্য করেছিলেন দেশের মাটিতে। সেদিক থেকে প্রথম বাংলাদেশি হিসেবে বিদেশের মাটিতে একমাত্র ক্রিকেটার হিসেবে এই কীর্তি গড়লেন তিনি। এছাড়া টেস্ট ক্রিকেটের ইতিহাসে মাত্র 16 নম্বর অধিনায়ক হিসেবে এক ম্যাচে দুইবার সেঞ্চুরি করার রেকর্ড করলেন তিনি। অর্থাৎ এই ম্যাচ দিয়ে ইতিহাসের অংশ হয়ে রইলেন নাজমুল হোসেন শান্ত। গলে প্রথম ইনিংসে খেলেছিলেন 148 রানের ইনিংস, আজ অপরাজিত ছিলেন 124 রানে।